সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন ঘাটাইলের সর্বস্তরের মানুষের হৃদয়ের স্পন্দন, জনগণের আস্থার ঠিকানা, আমার অভিভাবক, বারবার নির্বাচিত জননন্দিত মহান জাতীয় সংসদ সদস্য আলহাজ আমান রহমান খান রানা ভাই উপস্থিত আছেন। আজকে যাকে বরণ করে নেওয়ার জন্য আপনারা এখানে অপেক্ষমান রয়েছেন, সেই তারুণ্যের প্রতীক আমার রাজনৈতিক অভিভাবক সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আরিফ হোসেন উপস্থিত রয়েছেন। এই দেওপাড়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ হিটলু ভাই উপস্থিত রয়েছেন। আমার আরেক অভিভাবক সদর ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ মিজানুর রহমান হীরাভাই সহ যে সকল নেতৃবৃন্দ আজকে এই এটার আয়োজন করেছেন এবং আমার সামনে অবস্থান করেছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আমার সাগরদিঘী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদের সকলকেই এই পরন্ত বিকলের উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। আজকে এখানে উপস্থিত হতে পেরে বুঝতে পেরেছি যে আলহাজ আমান রহমান খান রানা ভাই ভাইয়ের কি পরিমাণ গণজোয়ার আসলে এই এরিয়ার ভিতরে রয়েছে। এই এলাকাতে একজন প্রার্থী থাকার পরও আপনারা যে পরিমাণ ভোট দিয়ে তার সাথে থেকেছেন, আগামী দিনে তার পরবর্তীতে আমাদের অভিভাবক উপজেলা চেয়ারম্যান জনাব মোহাম্মদ আরিফ হোসেন ভাইকেও আপনারা ভোট দিয়ে এখানে জয়যুক্ত করেছেন, সেই জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে এই খান পরিবারের ডাকে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা সময় যেভাবে সাড়া দিয়েছি সেইভাবে আমরা এই খান পরিবারের সাথে আলহাজ আমান রহমান খান রানা ভাইয়ের সাথে আমৃত্যু পর্যন্ত তার সাথে আমরা সহযাত্রী হিসাবে থাকবো, সেই প্রত্যাশায় সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।